হাই, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, আজকে আমি নখের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কি ভাবছো নেল এক্সটেনশনস করেছি? আরে না ইয়ার্স, এটা আমার আসল নখ। দেখো, এইটা দেখলে প্রমাণ পাবে। দেখো, দেখতে পাচ্ছ আসল নখ। এইরকম নখ বাড়াতে চাও সুন্দর সুন্দর, তাহলে কি করবে, রোজ রাত্রে নখগুলোকে ভালো করে ক্লিন করবে। পারলে ছোট ছোট যে বাচ্চাদের ব্রাশ পাওয়া যায় না, ওটা দিয়ে বেশ সুবিধা হবে। এই ভেতরের জায়গাগুলো তো ভালো করে ক্লিন করবে। পারলে ফেস ওয়াশ একটুখানি জলের মধ্যে গুলে পুরো ক্লিন করবে। করার পরে পারলে স্ক্রাব করবে, ঠিক আছে? স্ক্রাব তো জাস্ট পাঞ্জার জন্য, নখটার জন্য ওটাই বেটার, শুধু ক্লিন। আর যারা একটু খাটতে কম চাও তাহলে বলবো শুধু নখের জন্যই খাটো, না হলে এগুলো পরিষ্কার করা যেতেই পারে। সো স্ক্রাবারটা স্কিপ করা যেতে পারে, সেটা কোনো কথা না। আর তারপরে সবার লাস্টে যেটা সবথেকে মাস্ট, নারকোল তেল। নারকোল তেল এরকম মাসাজ করবে আস্তে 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 আস্তে, প্রতিটা আঙুলের নখের মধ্যে এরকম এরকম করে ধরে ধরে মাসাজ করবে রোজ রাত্রে। তারপর গুড নাইট, শুয়ে পড়বে, বুঝেছো? এরকম করে যদি মাসাজ করতে পারো রেগুলার, মানে রোজ এভরিডে এই জিনিসটা করতে হবে, তাহলে তোমার কাজটা অবশ্যই সফল হবে, আমার মতো সুন্দর সুন্দর নখ হবে, বুঝতে পারছো? আর অনেক কিন্তু কন্ট্রোল করতে হয়, যত দিন আসবে হাতটাকে এরকম মুঠ মুঠ করে একটু কন্ট্রোল করে ধরতে হবে, নাহলে কী হবে, কোনো কাজ করতে গেলে ওই নখটা কিন্তু একটা কোনো বাসন ধরবে, নখটা কিন্তু টাচিং এরকম করে লেগে যাচ্ছে। তুমি ধরার চেষ্টা করবে একদম মানে এরকম করে, যতটা অ্যালার্ট থাকা যায়, তাহলেই তুমি নখটা বাঁচিয়ে রাখতে পারবে। আমাকে সারাক্ষণ হালকা হালকা করে এরকম এরকম করে ধরতে হয়, তবেই তুমি রূপটা খুলবে নখের, বুঝেছো? না বোঝুনি? আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যালেঞ্জটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি আরও সুন্দর সুন্দর টিপস তোমাদেরকে দেবো। আর অবশ্যই একটা লাইক কমেন্টস করে যেও, ভুলো না কিন্তু। যদি তোমাদের ভিডিওটা উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, পুরো অরিজিনাল ইম্পর্ট্যান্টস তোমাদেরই কাজে। হ্যাঁ, সবশেষে আর একটা কথা বলে দিয়েছি তোমাদেরকে, তোমরা কি করো, নেল পালিশ তোলার জন্য স্প্রিট ইউজ করো, একদম অ্যাভয়েড করবে, নখের স্কিন ক্ষতি করে দেবে, ওই জন্য তোমাদের নখ পট করে ভেঙে যায়, পাতলা হয়ে যায় স্কিন। এখন আমি কেমিক্যাল মুখে মাখছি, আমার চামড়াটা তো নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি নখেরও কিন্তু একটা স্কিন আছে, তাই নেল পলিশ তোলার জন্য কখনো কোনো কেমিক্যাল জিনিস ইউজ করবে না। উঠছে উঠতে দাও না, ও একা একাই উঠবে। অনেকে ব্লেড দিয়ে চাছো, আরে তোমার নখ বড়ই হবে না। কথাটা মাথায় নিয়ে দেখো, আর সব অবশ্যই সাবস্ক্রাইব করবে।